বিরতির পর আবারও স্বাগত সংবাদে। পেহেলগাঁম আবহে কাশ্মীরের পূর্ণরাজ্যে মর্যাদার দাবি তুলল ন্যাশনাল কনফারেন্স। উপত্যকায় শান্তি ফেরাতে রাজ্যে পূর্ণ মর্যাদার দাবি, দলের কর্মী সমিতির বৈঠক থেকে নেওয়া হয়েছে সিদ্ধান্ত। আবারও জানিয়ে দিচ্ছি যে পেহেলগাঁম আবহে কাশ্মীরের পূর্ণ রাজ্য মর্যাদার দাবি তুলল ন্যাশনাল কনফারেন্স। দলের কর্মী সমিতির বৈঠক থেকে নেওয়া হয়েছে সিদ্ধান্ত। আমরা শুনে নেব কি উঠে এসছে সিদ্ধান্ত সেই বৈঠক থেকে।
थे। आज इलेक्शन के बाद पहली पार्टी की जो वर्किंग कमेटी है वो जनाब डॉक्टर फारूक अब्दुल्ला साहब जो सदर हैं उसकी चेयरमैनशिप में हुई, जिसमें हमारे नायब सदर और वज़ीर आला उमर अब्दुल्ला साहब के अलावा हर कोई वर्किंग कमेटी का मेंबर और स्पेशल इनवाइटी प्रेजेंट थे। 7 रेजोल्यूशंस इसमें पास हुए हैं और उन 7 रेजोल्यूशन को मैं आपके सामने पढ़ूंगा। उसके बाद अगर उर्दू में भी किसी को चाहिए होगा मैं कोशिश करूंगा उसको ट्रांसलेट करने की। जो पहला रेजोल्यूशन हमारा पास हुआ मैं अंग्रेजी में पढ़ूंगा। The working committee strongly condemned the horrific Baisaran attack that claimed the lives of 26 innocent individuals, including a young Kashmiri, Syed Adil Hussain Shah. It also denounced the continued cross-border shelling that took the lives of 23 innocent civilians. The committee expressed deep sorrow and solidarity with the bereaved family. It also paid heartfelt tributes to the working committee members and party activists who have passed away since the last meeting, acknowledging their invaluable contribution and unwavering dedication. Resolution 2. The Working Committee unanimously reaffirmed its unwavering commitment to the restoration of Jammu and Kashmir's special status. The committee reiterated that this is central to the aspirations and dignity of the people of Jammu and Kashmir and must be addressed without further delay, and we will continue to fight for its restoration.
আমরা শুনলাম ন্যাশনাল কনফারেন্সের যে বৈঠক, সেই সমিতির কর্মী সমিতির বৈঠকে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই বিষয়ে আগামী দিন কি কর্মসূচি তারা নিয়েছেন। তবে আমরা এই মুহূর্তে জানবো, আমাদের প্রতিনিধি রয়েছেন সম্রাট। সম্রাট, কি জানা যাচ্ছে যে পেহেলগাঁম আবহে কাশ্মীরে পূর্ণ রাজ্য মর্যাদার দাবি তুলল ন্যাশনাল কনফারেন্স?
একদম বিপ্লব, এই ন্যাশনাল কনফারেন্স জম্মু কাশ্মীরের যে শাসক দল রয়েছে তাদের পক্ষে কিন্তু আবার রাজ্যের পূর্ণমর্যাদার দাবি। বর্তমানে জম্মু কাশ্মীর এবং লেহ লাদাখ আলাদাভাবে কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে রয়েছে তাদের যে রাজনৈতিক অবস্থান, এবং এই জায়গায় কিন্তু এবার ন্যাশনাল কনফারেন্স নতুন করে ধারা 370 সরিয়ে দেওয়ার পর যে তাদের কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়েছিল সেই অবস্থা থেকে সরে এবং পূর্ণ রাজ্যের দাবি করা হচ্ছে। আজ 22 মে পেহেলগাম কাণ্ডের কিন্তু এক মাস পূর্ণ হতে চলছে। সেই জায়গায় ন্যাশনাল কনফারেন্সের তরফে এক কার্য সমিতি, তাদের যে দলের কার্য সমিতি রয়েছে সেই কার্য সমিতির বৈঠকে আলোচনার পর 7 দফা দাবি তোলা হয়, যার মধ্যে একটি অন্যতম দাবি হচ্ছে জম্মু কাশ্মীরের যে স্পেশাল স্ট্যাটাস তা ফিরিয়ে আনা, পূর্ণরাজ্যের মর্যাদা ফিরিয়ে আনা, এই দাবি কিন্তু উঠেছে। পেহেলগাম কাণ্ডের ঠিক পরপরই জম্মু কাশ্মীরে যখন প্রথম বিধানসভার বিশেষ অধিবেশন ডাকা হয়, তখন কিন্তু মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহর তরফে কিন্তু সাফ জানিয়ে দেওয়া হয়েছিল যে দেশের বর্তমান যে পরিস্থিতি এবং পেহেলগাম আবহে দেশের নিরাপত্তা নিয়ে যে সমস্যা চলছে, সেই আবহে তিনি আলাদা করে সুযোগ খুঁজবেন না, পূর্ণরাজ্যের মর্যাদা দাবি করবেন না। কারণ এই ঘটনার পিছনে পেহেলগামের পূর্ণ মর্যাদার যে বিষয়টি বা পেহেলগামকে যে দুঃখিত কাশ্মীরের যে পূর্ণমর্যাদার দাবি এবং কাশ্মীরের যে উপর থেকে 370 সরিয়ে দেওয়া দিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল পরিণত করা, তার একটা ক্ষোভকেও কিন্তু অন্যতম কারণ হিসাবে দেখানোর চেষ্টা হচ্ছে কোন একটা সন্ত্রাসবাদীদের তরফে, এরকমটা কিন্তু প্রচার করা হয়েছিল। কিন্তু পরবর্তী সময় যে বিষয়গুলি উঠে আসে তাতে দেখা যায় যে তাদের উদ্দেশ্য অন্যরকম ছিল। কিন্তু এই আবহাওয়ায় কিন্তু কাশ্মীরে শান্তি ফেরাতে কিন্তু এবং ওমর আব্দুল্লাহর দল ন্যাশনাল কনফারেন্স কিন্তু আবারও পূর্ণমর্যাদার দাবি তুলেছে। মোট 7 দফা দাবি তোলা হয় কর্মসমিতির এই বৈঠক থেকে। তার মধ্যে যে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে রাজ্যে মানে জম্মু কাশ্মীরের পুনরাজ্য রাজ্য মর্যাদা ফিরিয়ে আনা। দেখো, আরেকটি বিষয় হচ্ছে 370 সরিয়ে জম্মু কাশ্মীরকে যখন কেন্দ্রের অধীনে নিয়ে যাওয়া হয়, তারপর থেকে কিন্তু বলা হচ্ছিল যে 370 সরিয়ে দেওয়ার পর জম্মু কাশ্মীরের যে সন্ত্রাসবাদ সমস্যা তা নির্মূল হয়ে যাবে। 2019 সালে এই পদক্ষেপ নিয়েছিল কেন্দ্র সরকার, 370 ধারা তুলে দেওয়া হয়। নানা বিতর্কের মধ্যে এই উদ্যোগ নিয়েছিল কেন্দ্র সরকার, এই বিতর্ক আজও চলছে। কিন্তু সর্বশেষ পেহেলগাম কাণ্ডের পর কিন্তু এই দাবি আর করা সম্ভব হচ্ছে না কেন্দ্রের পক্ষে যে 370 ধারা তুলে দেওয়ার পর কাশ্মীর শান্ত হয়ে গেছে বা শান্ত হয়ে রয়েছে। পেহেলগামের যে নৃশংস হত্যাকাণ্ড রয়েছে তাতে একটা জিনিসই স্পষ্ট, কেন্দ্রের কাছে জম্মু কাশ্মীরের নিরাপত্তার দায়িত্ব থাকার পরও কোথাও একটা বড় গাফিলতি হয়েছে, যার খেসারত স্বরূপ এই পেহেলগামের যে হত্যাকাণ্ড সংগঠিত করতে পেরেছে। কারণ প্রাথমিকভাবে দেখা যাচ্ছে যে এলাকায় কোনো নিরাপত্তা কর্মী ছিলেন না এবং গোয়েন্দাদের একটা ব্যর্থতাও কিন্তু সামনে উঠে আসছে। তো এই পরিস্থিতিতে এখন নতুন করে জম্মু কাশ্মীরের যে ন্যাশনাল কনফারেন্স তার পক্ষে যে দাবি তোলা হয়েছে তা অবশ্যই রাজনৈতিক ক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ। যদিও অন্যদিকে বিষয় হচ্ছে যে এক মাসের মাথায় তার দলের যে একদম 180 ডিগ্রি পাল্টি খাওয়া, সে নিয়ে অবশ্য প্রশ্ন আসছে। কিন্তু বিশেষ অধিবেশনে যে বক্তব্য রেখেছিলেন ওমর আব্দুল্লাহ, সেটা তা অবশ্যই তার নিজের বক্তব্য। আর গতকাল যে বিষয়টি উঠে আসছে সেটা হচ্ছে দলের কর্মী সমিতির 7 দফা দাবি এবং 7 দফা সিদ্ধান্ত, এবং তার মধ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রাজ্যের পূর্ণমর্যাদা দাবি করা। বিপ্লব।
ধন্যবাদ সম্রাট। যে ন্যাশনাল কনফারেন্স পূর্ণ মর্যাদার দাবি জানিয়েছে কাশ্মীরে এবং কাশ্মীরের শান্তি ফিরিয়ে আনার জন্য ন্যাশনাল কনফারেন্স একাধিক কিন্তু দাবি তুলেছে। তার পাশাপাশি কর্মী সমর্থকদের যে বৈঠক, এই কর্মী সমর্থকদের বৈঠকে আগামী দিন যেন কাশ্মীরের যে পূর্ণ মর্যাদা দেওয়ার যে অধিকার বা নিজেরা যেন তৈরি করতে পারে বা রাজ্যকে ঠিকভাবে, কারণ পেহেলগাঁও হত্যাকাণ্ডের পর কিন্তু ন্যাশনাল কনফারেন্স একাধিক বিষয় নিয়ে, একাধিক ইস্যু নিয়ে কিন্তু প্রশ্নচিহ্নে বিদ্ধ করেছে। নিয়ে নিচ্ছি আবারও একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।